दिन yeah, ने lá

সর্বপ্রথমে ওই মহান পাকের কৃতজ্ঞতা মহান পাক আজ আপনাদের মাদ্রাসার উন্নতি করা আল্লাহ শক্তি দিয়েছেন আপনারা করেছেন এবং এই এলাকার প্রত্যেকে এখানে স্টেজে হাজির হয়েছে

জাগাতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের উপর দরুদ ও সালাম অবতীর্ণ হোক আজ আমি আপনাদের সামনে জায়গা থেকে আয়াত পরিবেশন করেছি কিন্তু আজকে আমার একটা বিষয় সেটা হচ্ছে সত্য কথা বলতে গেলে আমাদের লাভ কি আছে আর যদি মিথ্যা কথা বলি আমাদের পাপ কি আমাদের অপরাধ কি এগুলো বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা হবে

তোমাকে যে মুঠটা দিয়েছি এই সুন্দর মুখ দিয়ে যখন তুমি কথা বলবে কথাগুলো সঠিক বলবে আল্লাহ আল্লাহ অন্য জায়গায় বলছেন আলাম নাই যে আল্লাহ আইন নাই দেওয়ালে সা ভাই আল্লা বলছেন বাঁদা আমি তোমাকে দুটো চক্র দান করেছি সুন্দর দুটা ঠোঁট দিয়েছি ভাইজান

তোমাদের মুখ দিয়ে যেই ভাষা বলবে করবে যেই কথাগুলো তোমাদের

মানুষ কি চিন্তা করেছে আর এবং মক্কাতে করেছে সব করেছে পাঁচ অক্ষ নামাজ পড়ে কিন্তু যখন গরু হাতে নিয়ে যায় শামসির হাত আল্লাহ মানুষ ওই হাজি সাহেবের ভাষা শুনে মুক্ত হয়ে যায় যে আমার গরু কিনে

যারা বিবাহিত পুরুষ এই পুরুষ নিজের স্ত্রীকে ছেড়ে দিয়ে অন্য জায়গায় কালেকশন করে ফোন করছে কোনগুলো বেহারা পেল জানালি ও স্বামী কে বাদ দিয়ে ছেলেবে সব আছে কিন্তু অন্য জায়গায় কালেকশন করে ফোনে কথা বলছে কিন্তু প্রমাণ তোমাকে দেখতে পেল না ঠিক তুমি যেরকম প্রেম করে যাচ্ছ পরকিয়ায় লিপ্ত আছো কিন্তু জেনে রাখো বন্ধু আল্লাহ যে কোরআনে বলছে আমি তোমার দুই ধারে দুইটা ফেরেস্তারা বেছি তোমার জীবনে যা হচ্ছে তোমার হতে আছে যেই দিন তুমি মারা যাবে সেই দিন আল্লাহ রঙ গুলা তোমাকে সামনে লাগবে এ আমার বান্দা এ আমার বান্ধবী তুমি বলো জায়গায় তুমি এই বিকর্ম কাজগুলো তুমি বলেছে বেগে করো যেমন মেয়েরা এখন আপনার আমি এখানে জানিয়েছি ঠিক করা ওখানে পর্দাতে আমাকে দেখছে সেইদিন দিন চিন্তা করেন না যে আপনি এত সুন্দর আল্লাহ মুখ দিয়েছেন বলছেন যদি মানুষ দুটো জিনিস কন্ট্রোলে করে

আর নিজের লজ্জার স্থানকে একমাত্র স্বামী ছাড়া স্বামী স্ত্রী ছাড়া কোন জায়গায় ব্যবহার না করে নামি আমার বলছেন

কোনো সাংে স্ত্রী মিলামিশা চলবে না একেবারে নিষেধ একমাত্র মিলামিশা ছাড়া তার সঙ্গে খাওয়া দাওয়া গোমানো সব চলবে ইল্লা শুধু তার সঙ্গে মিলন করা চলবে না এবার যখনই মায়ের পেটে বা কোন বন্ধের থেকে যখন বাচ্চা ধরে

আপনার মুখ দিয়ে নোংরা পান করানো না কিন্তু আর তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়েছ তোমার নামটাও হচ্ছে আবদুল্লাহ তোমার নাম হচ্ছে আবু তালাকা তোমার নাম হচ্ছে জোবাই আর তুমি কেমন করে গিয়ে মদের দোকানে সে বিয়ারের যে মত করে নাই নাবি আমার বলছেন তার চল্লিশ দিন পর্যন্ত আল্লাহ এবাদত

এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বান্দা ওয়াকুলু কাওলান শারীরা ওয়া ইউসলিহ লাকুম আল্লাহ বলছেন বান্দা তুমি যদি সত্য কথা বলো সরল কথা বলো আমি আল্লাহ বলছি তুমি যে আমলগুলো করেছ করেছো যেই নেকি করেছো যেই তুমি সব জিনিস করেছো

সত্য কথা বলে তাহলে আল্লাহ আপনি যখন মারা যাবেন সুন্দর ভাবে আপনাকে জানতে কেউ আপনাকে বাধা দিতে পারবে না

সালামুকুম আমরা দুঃখিত আমাদের মাননীয় মন্ত্রী সাহেব দেখতে পাচ্ছেন আমাদের এসে এসে পৌঁছে এই জন্য আমরা মাদ্রাসা সাহা পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছি এবং মাদ্রাসা পক্ষ থেকে তাকে বরণ করে নেওয়ার জন্য আমি অনুরোধ করবো আমাদের মাতাস নায়ব সাহেব